আচ্ছা দেখো এখানে এক নম্বরে কি লেখছে, উপর নিচ গুণ করি, অর্থাৎ এই উপরের সংখ্যাকে নিচের সংখ্যা দ্বারা গুণ করতে বলছে। এখন কিভাবে গুণ করব দেখো, গুণ করার নিয়ম তো নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যা গুণ করে। এখন নিচে দুইটা সংখ্যা আছে, উপরে দুইটা সংখ্যা আছে। এখন আমরা কীভাবে গুণ করব? যদি এরকম সংখ্যা থাকে তাহলে গুণ করার নিয়ম হচ্ছে এই যে নিচে যে সংখ্যা আছে এই সংখ্যার একক স্থানে যে সংখ্যা আছে এই একক স্থানের সংখ্যা দিয়ে প্রথমে এই উপরের সংখ্যা দুইটাকে গুণ করবে, তারপরে আবার এই দশ স্থানে যে সংখ্যা আছে এই সংখ্যা দিয়ে আবার উপরের দুই সংখ্যাকে গুণ করতে হবে, এবং একক স্থানের সংখ্যা দিয়ে গুণ করে যে ফলটা হবে দশ স্থানের সংখ্যা যে ফলটা হবে সে ফল কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা এখন দেখি এক নম্বরে কত আছে। এক নম্বরে দেখো প্রথমে আছে উপরে বারো, নিচে চব্বিশ। এখন এই বারোকে চব্বিশ দিয়ে আমাদের গুণ করতে হবে। আমরা কী করবো, এক স্থানে কী আছে প্রথমে চার আছে, আমরা চার দিয়ে প্রথমে বারো গুণ করবো, অর্থাৎ আমাদের এখানে চারে গয়না মতো এবং দুয়ে গয়না মতো লাগবে। এই চার দিয়ে যদি আমরা দুয়ে গুণ করি চার দুগুণে আট, আমরা এক স্থান বরাবর আট লিখবো। এরপর চার দিয়ে একে গুণ করি চার একে চার, তাহলে কত হলো আটচল্লিশ। এখন কী করবো আমরা, এখন আমরা দশ স্থানে যে সংখ্যা আছে দুই দুই দিয়ে গুণ করবো, কিন্তু দুই দিয়ে গুণ করে আমরা এই দশ স্থান বরাবর নিচে লিখবো। আর এক স্থানে আমরা কী করবো, একটা এখানে ফাঁকা না রেখে একটা শূন্য দেবো। এখানে অনেকে ক্রস চিহ্ন দেয়, শূন্য দিয়ে দিলে ভালো হয়, শূন্য দেবে একটা। তাহলে দুই দিয়ে দিয়ে গুণ করলে কত হবে, দুই দুগুণে চার। আমরা এই দশ স্থানের সাথে গুণ করার কারণে আমরা দশ স্থান বরাবর লিখব। দুই এককে দুই, কত হলো চব্বিশ। এখন আমরা যোগ করব, এই আট আর শূন্য যোগ করলে কত আট, এই চার আর চার কত আট, এই দুই দুই কত হলো দুইশত আটাশি। এভাবে আমরা বাকি দুইটা করব। দেখো এখানে দুই নম্বরে কি আছে, তেষট্টি গুণ ষোলো, অর্থাৎ ষোলো দিয়ে আমাদের তেষট্টি গুণ করতে হবে। আমরা আগে এক নাম্বার যেভাবে করছি এভাবে করবো। তাহলে এক নম্বর এক স্থানে কত আছে নিচে ছয়, আমরা এখানে ছয় গয়না মতো দিয়ে তিন পর্যন্ত গুণ, তিন ছয় কত আঠারো, আঠারো কত লিখবো আট, যেহেতু আমাদের যে একটা গুণ করার সংখ্যা বাদ আছে ছয়, দেখো আমরা হাতে রাখবো, আর আট লিখবো, হাতে হবে কত এক, এই ছয় ছয় গুণ করলে কত হবে ছয় ছয় ছত্রিশ, হাত আছে কত এক, এক যোগ করে দিয়ে কত হবে সাঁইত্রিশ, তাহলে আমরা এখানে লিখবো সাঁইত্রিশ। তাহলে আমরা কী করবো, এখন এই দশ স্থানে যে এক আছে এক দিয়ে আমরা আবার এই তেষট্টিকে গুণ করব। যেহেতু দশ স্থানের সংখ্যাতে গুণ করবো আমরা কী করবো, দশ স্থান বরাবর নিচে লিখবো, আর এক স্থানের নিচে কী করবো একটা শূন্য দিয়ে দেবো। তাহলে এই এক দিয়ে তিন এক গুণ করলে কত হবে তিন একে তিন, এক দিয়ে ছয় এক গুণ করলে কত হবে ছয় একে ছয়, কত হলো তেষট্টি। এখন আমরা কী করবো, এখন আমরা এই সংখ্যাগুলো যোগ করবো, আমরা যে গুণ করছি এই গুণফলগুলো যোগ করবো। এই শূন্য আর ছয় যোগ আট যোগ করে কত হবে আট, এই সাত আর তিনে দশ, দশে কত হবে শূন্য। যে কোনো সংখ্যা যোগ করো গুণন করো, যদি সংখ্যা মাঝখানে দশের উপরে কোনো সংখ্যা যায় তাহলে হাতে থাকবে।
তাহলে দশের শূন্য হাতে কত এক, এই ছয় আর তিনে নয়, হাতে আছে এক, কত হলো দশ, এবং দশ লিখবো, কত হলো এক হাজার আট। তাহলে এইভাবে আমরা পরের অঙ্কটা করি। এখানে আছে কত তিরিশ, এখানে আছে তেইশ। এই তেইশ দিয়ে আমরা তিরিশে গুণ করবো, তাহলে কীভাবে গুণ করবো দেখো, এই তিন দিয়ে প্রথমে তিরিশে গুণ করবো, তারপরে দুই দিয়ে গুণ করবো। তিন দিয়ে গুণ করলে কত হবে তিনে শূন্য শূন্য, তিন তিরিকে নয়। আমরা কিন্তু শিখেছি শূন্যকে যে সংখ্যা দিয়ে গুণ করো শূন্য হবে। এখন আমরা কী করবো, এই দশ স্থানের সংখ্যা দিয়ে আবার গুণ করবো। তাহলে এক স্থানে এখানে আমরা কী লিখবো, একটা শূন্য দেবো। এই দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়। এখন যোগ করে কত হয়, এই শূন্য শূন্য যোগ করলে কত হয় শূন্য, এই নয় শূন্য যোগ করলে কত হয় নয়, এই ছয় ছয় কত হলো ছয় শত নব্বই। তাহলে আমরা গুণাঙ্ক এভাবে করব।